গত বছর অগাস্টে যদি এক ইলেকশন হতো অথবা সেপ্টেম্বর অক্টোবর যদি ইলেকশন হতো সেই ইলেকশনে আওয়ামী লীগের মানে ভরাডুবি হতো এইদেশে মানুষ যদি আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন হতো যে তোমরা আসো সবাই ইলেকশন করো শে হাসিনাও ইলেকশন করো সবাই মিলে করো ইলেকশনে আওয়ামী লীগের ভরাডুবি হতো ভরাডুবি দশটা আসন পেতে করে আবার সন্দেহ আছে দেখছিল কিন্তু যতই দিন গেছে আওয়ামী লীগ মধ্যে মানুষ সিম বাড়তেছিল কেন বাড়তেছে বলেন তো বাড়তেছে কিন্তু এটা বাস্তবতা আমরা মাঠে যাই ভাই আমরা শুনি এগুলো কেন বাড়তেছে বাড়তেছে কেউ নেতেছে আওয়ামী লীগের নাম উচ্চারণ করলে পরে তাকে পেটানো হচ্ছে

যে আপনি রাস্তাতে বেসে ফেলেন বুঝতে পারবেন না বরং তাদের প্রতি মানুষের সিম্পেথি তৈরি হতে থাকে মানুষ এখন এমন এমন ধরণ তৈরি করে মানে আমি নিজের উদাহরণ কিন্তু শুনেছি এমন মতো ধরণ বলতে আমি আমি নিজে ভাই আমি কি বলবো আজকে আমি শুনছি আমি নিজে আজকে প্রেস ক্লাব থেকে ট্রাওয়ার দাদা আসছি মেট্রো রেল এগুলো ওইখানে তারা আমাকে বলতেছে আমাকে বলতেছে ভাই খুব আমলিকে আওয়ামী লীগে তারা এলেন কিন্তু আমাকে বলতে আপনি তো আমলিকে লীগে এখন এই মেট্রোর মতো একটা বাঙানা দেখি এক বছর তো হয়ে গেল একটা খাম্বা তো ডাকতে পারলেন না তারা কিন্তু কম্পেয়ার করতেছে অথচ মেট্রোতে কত টাকার লুটপাট হয়েছে এখানে কিন্তু আলোচনা হচ্ছে না তো এই কম্পারিজনটা কিন্তু আগে ছিল না যতই দিন যাবে এটি বাড়তে থাকবে কেন বাড়তে থাকবে কারণ তাদেরকে আপনি মাঠে দাঁড়াতে দিচ্ছেন না তাদেরকে আপনি কোথাও চলতে দিচ্ছেন না আচ্ছা আওয়ামী লীগের রাজনীতি আপনি নিশ্চিত করছেন ঠিক আছে আমার কোনো আপত্তি নাই গভর্নমেন্ট মনে করছে করছে এটা পরে আলোচনা হবে বাট যে আওয়ামী লীগ করতো একটা উপজেলা আওয়ামী লীগের সভাপতি তার কিন্তু কোনো মামলা নাই তাকে যাই যদি দশটায় চট থাপড় মারে কেউ তাকে বাঁচাতে আসবে না বলবে আওয়ামী লীগের সৈরচের দোষর ছিল তাহলে সৈল ছেলে দোষর এই শব্দটা কষ্ট করে আপনাকে উচ্চারণ করতে হবে আর কেউ পুলিশ থাকবে পাশে দাঁড়িয়ে থাকবে পুলিশ তাহলে ফেরা থাকবে না

এই বলি যে আওয়ামী লীগে কিন্তু পুনর্বাসন আওয়ামী লীগ ফিরে আসতে পঞ্চাশ বছর কথা সেটা কিন্তু এই সরকার প্রত্যেকটা ঘটনার মাধ্যমে পাঁচ বছর দশ জন্য যা যা করা এটা হলো কি বাস্তবতা সম্ভব না এটা হয় না পৃথিবীতে যাকে নিষেধ জামাতকে জামাতকে গত পনেরো বছর রাস্তায় দাঁড়িয়ে জামাতের দুইজন লোক বসে একটা চা খাচ্ছে ওইখান থেকে ধরে নিয়েছে যে সরকার বিরোধী ষড়যন্ত্র করতেছে ঢুকাই দিব